আসসালামু আলাইকুম সকলকে। আজকে তোমাদের সামনে যে অধ্যায় নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে তোমরা যারা Ssc-2025 দিবা তাদের পদার্থবিজ্ঞান বইয়ের কাজ ক্ষমতা শক্তি, এই কাজ ক্ষমতা শক্তির আমরা শক্তির পার্ট নিয়ে আলোচনা করব। এই শক্তির পার্ট নিয়ে আরো দুইটা ভিডিও তোমাদেরকে দেওয়া হয়েছে, এই দুইটা ভিডিও তোমরা অবশ্যই দেখে নিবা। আজকে আমরা তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করব, শক্তির তৃতীয় পার্ট। তাহলে আসো শুরু করি আমরা। এর আগের ভিডিওতে কিভাবে কি টাইপের ম্যাথগুলো আমরা সলভ করেছি বা কি টাইপের সমস্যাগুলো সলভ করেছি সেটা একটু আমরা বলি। যে এখানে আমাদের একটা বিন্দু ছিল, এই বিন্দু, এবং একটা বস্তু ছিল এম্বরের, এই উচ্চতা ছিল কত আমাদের এইচ, বি ছিল এবং হচ্ছে কি আমাদের সি ছিল। এই উচ্চতা কি দেওয়া ছিল এক্স মিটার দেওয়া ছিল। তখন আমরা বলছিলাম যে এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা মেনে চলে কিনা বা এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা অনুসৃত হয় কিনা, এই টাইপের ম্যাথগুলো আমরা সলভ করছি। যখন এইখানে এইচ এক্স দেওয়া ছিল তখন বের করছি আমরা। এখন যদি এই এক্স দেওয়া না থাকে কিভাবে এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা মেনে চলে সেই টাইপের সমস্যাগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। তাহলে আসো আমরা আজকে ভিডিওটা শুরু করি। তোমাদের প্রশ্ন রাখি, এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা মেনে চলে কিনা। এই উচ্চতা তোমার কাছে দেওয়া নাই, শুধুমাত্র এ থেকে সি এর উচ্চতা তোমার কাছে কি দেওয়া আছে, এইচ দেওয়া আছে। তাহলে যদি বি এবং সি এর উচ্চতা দেওয়া না থাকে কিভাবে এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা মেনে চলে এই টাইপের সমস্যাগুলো সলভ করবে। আমি আগেই বলছিলাম তোমরা যখন শক্তির নিত্যতার ম্যাথগুলো দেখছো অবশ্যই এ বিন্দুতে ইপি ইকে নির্ণয় করবা, ঠিক সেম বি বিন্দুতে ইকে এবং ইপি নির্ণয় করবা, তারপর সি বিন্দুতে ইপি এবং কি নির্ণয় করবে, ইকে নির্ণয় করবে, তারপরে মোট শক্তি নির্ণয় করবে কি E equal E P plus E K equal E P plus E K, ঠিক same E equal E P plus E K. এ হচ্ছে আমাদের ম্যাথ ছিল যে এ বি সি বিন্দুতে আমরা যখন মোট শক্তি নির্ণয় করি তখন দেখি যে এ বি সি বিন্দুর মোট শক্তি যদি সমান আসে তাহলে শক্তির নিত্যতা কি করে মেনে চলে, আর যদি সমান না হয় তাহলে শক্তির নিত্যতা কি করে না, মেনে চলে না। অবশ্যই এই বি এবং সি এর উচ্চতা দেওয়া ছিল। আজকে আমরা যেটা দেখব বি এবং সি এর উচ্চতা দেওয়া নাই, তখন তুমি কিভাবে সমাধান করবে। ঠিক সেম উচ্চতা দেওয়া না থাকলেও আগের যে প্রসেসে করেছে ঠিক সেম প্রসেস, এ বিন্দুতে ইপি কে নির্ণয় করবা, তারপর মোট শক্তি বের করবা, বি বিন্দুতে ইপি কে নির্ণয় করবা, তারপর মোট শক্তি বের করবা, সি বিন্দুতে ইপি কে নির্ণয় করার পর মোট শক্তি বের করবা। যদি সমান আসে তাহলে শক্তির নিত্যতা মেনে চলে, আর না আসলে মেনে চলে না। প্রশ্ন হইলো ভাই এই উচ্চতা দেওয়া ছিল তখন আমরা বের করছি, না দেওয়া থাকলে না দেওয়া থাকলে কিভাবে বের করতে হয় সেটাই তোমরা একটু দেখো আজকে।
বি সি, এটা হচ্ছে উচ্চতা তোমাদের এইচ মিটার, এটা হচ্ছে আমাদের একটা এম ভরের বস্তু আছে, এটা হচ্ছে এ বিন্দু। তাহলে আসো ঠিক সেম আগের মতোই আমরা কাজ করব। এই বিন্দুতে আমরা কি করব, মোট শক্তি নির্ণয় করতে গেলে কি করতে হবে, এ বিন্দুতে, তাহলে এই বিন্দুতে তোমরা কি করবা, ইপি নির্ণয় করবা, বিভব শক্তি E P equal M G H, ঠিক আছে ভাই। এই বিন্দুতে এম এর মান তো ঠিক আছে, ভর দেওয়া থাকবে, জি এর মান অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট দেওয়া থাকবে, উচ্চতা কি, এই এ থেকে সি এর যে উচ্চতা আছে সেই উচ্চতা তোমরা দেওয়া থাকবে, তুমি জাস্ট বসায় দিবা, একটা মান তুমি পাবা। ধরে নিলাম যে এটার মান আমরা কি পাইছি, এক্স, এই টু এক্স জুল পাইছি, ধরে নিলাম আমরা এটা। তারপরে আসো এই বিন্দুতে আমাদের গতিশক্তি নির্ণয় করতে হবে, ইকে সমান half M V square. But প্রশ্ন হইল ভাই এই বিন্দুতে বি এর মান কি আমরা জানি? হ্যাঁ জানি, কারণ তোমরা যখন বস্তুকে এই সি থেকে নিক্ষেপ করছো তখন এই বিন্দুতে এসে পৌঁছাইছে, এই সি থেকে যখন নিক্ষেপ করছো যে বস্তুটা এই এই বিন্দুতে আসছে সেটা কি তার জন্য সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতায় বস্তুটা গিয়ে কি হয়েছে, স্থির হয়েছে। যেহেতু স্থির হয়েছে সেহেতু তার শেষ বেগটা কত, শূন্য। শেষ বেগটা কত আমাদের শূন্য মিটার পার সেকেন্ড। তুমি যদি বি এর মান শূন্য বসাও, হাফ এম শূন্য যদি বসাও তাহলে কি আসবে, শূন্য জুল আসবে। তাহলে ইকের মান কত আসবে, শূন্য জুল, শূন্য জুল। তাহলে মোট শক্তি, মোট শক্তি, মোট শক্তি equal E P plus E K. তাহলে ইপির মান কত, টু এক্স, ইকের মান শূন্য, তার মানে টু এক্স জুল। ঠিক আছে, আমরা ইকের মোট শক্তি এ বিন্দুতে পাইলাম টু এক্স জুল। এখন আসো, এখনই আমাদের ঝামেলা লাগবে যে বি বিন্দুতে মোট শক্তি বের করতে হবে আমাদের। বি বিন্দুতে, বি বিন্দুতে প্রশ্ন হলো ভাই বি বিন্দুতে মোট শক্তি বের করতে হলে আমার তো এম জি এইচ, ঠিক না? এইচ এর মান কি আমরা জানি? জানি না। এখন আমার বি বিন্দুতে এই এইচ এর মানটা কি করতে হবে, আগে বের করতে হবে। তাহলে এই বি বিন্দুতে যদি এইচ এর মানটা বের করতে চাও, তুমি জানো না কত, তুমি জাস্ট বলবা যে বি বিন্দুর ক্ষেত্রে মনে করি মনে করি বি বিন্দুতে মনে করি বি বিন্দুতে এক্স উচ্চতায়, আমি ধরে নিলাম যে বি সির উচ্চতা কত আমাদের এক্স, এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় গতিশক্তি গতিশক্তি বিভব শক্তির সমান হবে, এটা তোমরা ধরে নিবা সমান হবে। তাহলে আমি তো এক্স এর মান জানি না, আমাদের এক্স এর মান কি করতে হবে, বের করতে হবে। তাহলে আসো একদম যদি সোজা লিখে ফেলি, ভেঙে ভেঙে না লিখে শর্ত মতে, যেহেতু গতি বলছি বি বিন্দুতে এক্স উচ্চতায় গতিশক্তি বিভবশক্তি সমান হবে, তাহলে সেহেতু শর্তটা কি, ইপি সমান ইকে। তাহলে ইপির মান কি ভাই, এখানে বিভব শক্তি মানে কি এম জি এইচ সমান ইকে কি হাফ এম বি স্কোয়ার। তুমি চাইলে ভেঙে ভেঙে লিখতে পারতা, তারপরে মানগুলো এনে বসাই দিলে হইতো। আমি একদম করে ফেলি একদম। এম জি তো এম জি তাই না, এইচ মানে কি ভাই, এটা এইচ না, এক্স কে এইচ কে এটা না, এক্স সমান হাফ এম। কিন্তু ভাই এখানে বি কত, এই বি বিন্দুতে বি কত, এ থেকে যে বি বিন্দুতে আসছে কত বেগে আসছে এটাকে আমরা জানি জানি না। তাহলে সূত্রটা কি, বি এর বি বের করার সূত্রটা কি, U square plus two G H. তাহলে এই এম জি এক্স থাকুক, হাফ এম রাখো, ইউর মান তো শূন্য, আদি বেগ তো শূন্য, তাহলে টু জি আছে, এইচ মানে কি এই জায়গার এই এইখান থেকে যেখানে আসছে এটা তো এইচ, তাহলে এই এইচ কত হবে, সব সব এই এইচ থেকে আমি যদি এই জায়গাটা বাদ দিই তাহলে কি পাবো, এইচ মাইনাস এক্স। তাহলে এখানে কত বসাইবা, এইচ মাইনাস এক্স বসাইবা, এইচ এর মান কত বসাইবা, এইচ মাইনাস এক্স বসাইবা। তখন তুমি দেখো উভয় পক্ষ থেকে এম জি এম জি এই টু টু কাটা, এই এম জি এম জি কে কাটা, তখন লিখতে পারবা X equal H minus X. এই এক্স আসবে কি আকারে, প্লাস আকারে, তখন টু এক্স সমান এইচ, সুতরাং এক্স ইকুয়াল কত, H by two. X equal কত, এইচ বাই টু। তাহলে এই এক্স এর মান মানে এই জায়গার মান, এখানের মানটা কত, X by H by two মানে কি, আমার যদি এইচ এর মান যদি তোমাকে তিরিশ মিটার দিয়ে দিই, আমরা তিরিশ মিটার যদি দিয়ে দিই, তাহলে এইখানে তুমি যদি তিরিশ বসাই দাও বা টু মানে কত, পনেরো মিটার। তার মানে আমরা বুঝলাম বি এবং সি এর উচ্চতাটা এটা কত মিটার, পনেরো মিটার। তাহলে কিভাবে এই উচ্চতাটা বের করতে তোমরা পারছো। এখন তোমরা এই বি বিন্দুতে, তখন এই বি বিন্দুতে আমরা কি করব, ইপি নির্ণয় করব। ইপি সমান এম জি এইচ, তাহলে এম জি এইচ এর মান কত, পনেরো, তুমি বসাই দেবে। আমি ধরে নিলাম এই মানটা কত, এক্স। এখন আমরা যেহেতু মান পেয়ে গেছি, আমি ধরে নিলাম এক্স, এম জি এক্স। এটা ক্যালকুলেশন করলে তুমি ধরে নাও এটার মান আসবে এক্স জুল, ধরে নাও। তারপর আসো গতিশক্তি ইকে সমান হাফ এম বি স্কোয়ার, তাহলে হাফ এম থাকুক, আচ্ছা বি স্কোয়ার মান কত, এখান থেকে কত বেগে আসছে আমরা তো জানি না, এখন বসাই U square plus two G H, তাহলে হাফ এম your মান শূন্য, তাহলে টু জি এই উচ্চতা কত আমাদের এইচ মাইনাস এক্স, তাহলে টু টু কাটো, A M G H minus কত এক্স।
আসলে এটা যদি আমরা একটু মুছাই দিই, এই মোট শক্তিটা জাস্ট মনে রাখো টু জুল টু এক্স আসছে। তাহলে এই উচ্চতাটা, এই শক্তিটা কত আসে বি বিন্দুতে গতি শক্তিটা ধরে নাও এটাও কত আসছে আমাদের এক্স জুল। তাহলে আমরা ইপি পাইছি এক্স জুল, ইকে পাইছি কত আমাদের এক জুল। তাহলে মোট শক্তি কি হবে? Equal E P plus E K, তাহলে এক্স প্লাস এক্স, তাহলে কত আমাদের টু এক্স জুল। তার মানে বি বিন্দু তো আমাদের কত আসছে? টু এক্স জুল আসছে। একটু খেয়াল করো, আমরা বি বিন্দুর উচ্চতা দেওয়া নাই আমাদের কাছে, আমি ধরে নিলাম বি এবং সি উচ্চতা কত এক্স। বলছি যে বি মনে করি বি বিন্দুতে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির কি হবে? সমান হবে। এই ক্যালকুলেশন করে আমরা এইচ এর মান কত পাইছি? এইচ বাই টু পাইছিলাম এক্স এর মান। এখন আমি তো এইচ এর মান জানি না, হিসাবের সুবিধাতে এইচ এর মান তিরিশ বসালে এটা পাইছি কত? পনেরো। আমি ধরে নাও যে পনেরো না পেয়ে আমি কি পাইছি? এক্স পাইছি। তখন আমাদের বিভব শক্তি কি এম জি এইচ, এইচ এর মান হচ্ছে এক্স, ক্যালকুলেশন করলে এক্স জুল পাইছো তোমরা। তারপর গতিশক্তি কি half M V square, B এর মান হচ্ছে এটা, ক্যালকুলেশন করে পাইছো তো কত? এক জুল। মোট শক্তি কি টু এক্স জুল। তার মানে আমরা এ এবং বি বিন্দুতে আমাদের দুইটার শক্তি কি আসছে? সমান আসছে। এখন দেখতে হবে এই সি বিন্দুতে সমান আসে কিনা। আশা করি বুঝতেছো, যদি উচ্চতা দেওয়া না থাকে কিভাবে করবা, মানে এই উচ্চতা দেওয়া না থাকলে কিভাবে করবা সেটাও বুঝছো আশা করি। এখন আসো সি বিন্দুতে ইপি সমান কি এম জি এইচ। প্রশ্ন হলো ভাই বস্তু যখন এখান থেকে এই বিন্দুতে চলে আসে, এই বিন্দুতে, তখন এইচ এর মান কত হয়? শূন্য হয়। প্রথম ভিডিওতে বলছিলাম যে সর্বনিম্ন উচ্চতায় বিভব শক্তি কত হয়? শূন্য হয়। কেন বিভব শক্তি শূন্য হয়? কারণ এই জায়গার মধ্যে এইচ এর মান কত? শূন্য। সেজন্য আমি যদি এইচ এর মান যদি শূন্য বসাই, এম জি ইন্টু শূন্য, তার মানে কত? শূন্য জুল। তারপর আসো এই বিন্দুতে গতিশক্তি একে সমান হাফ এম বি স্কয়ার। ভাই এম এর মান তো জানবো, সমস্যা নাই, কত বেগে আসছে এই বি থেকে এখানে কত বেগে আসছে আমরা কি জানি? জানি না। তাহলে হাফ এম বি স্কয়ারের মান কত? U square plus two G H. তাহলে হাফ এম your মান তো শূন্য, বস্তু যদি স্থির হয় তাহলে ইউর মান কত? শূন্য। তখন টু জি এইচ মানে কত? এই এইচ, এইচ মানে কত? বি থেকে সি উচ্চতা কত আমাদের? এক্স। তাহলে টু টু কাটো, এম জি এক্স, এম জির মান ধরে নাও, এক্স এর মান ক্যালকুলেশন করলে তুমি ধরে নাও যে পাবা কত? টু এক্স জুল। তাহলে মোট শক্তি কত? Equal E P plus E K, X plus X মানে প্রথমটা হচ্ছে কত আমাদের টু এক্স, ইকের মান কত আমাদের শূন্য, তার মানে টু Two x joule. তাহলে দেখো সি বিন্দু, বি বিন্দু, এ বিন্দু প্রত্যেকটারই মোট শক্তি কি আসে আমাদের সমান আসে। যেহেতু মোট শক্তি সমান আসে সেহেতু শক্তির নিত্যতা কি করে মেনে চলে। তাহলে আমরা চেষ্টা করছি তোমাদেরকে যদি উচ্চতা দেওয়া থাকে তখন কিভাবে করবা এবং কত উচ্চতায় গতিশক্তি বিভবশক্তি এন গুণ হয়, এই টাইপের ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করছি। পাশাপাশি চেষ্টা করছি তোমাদেরকে যে উচ্চতা যদি দেওয়া না থাকে বি এবং সি এর তখন কীভাবে সমাধান করতে হয়। তারপর আরও আরও কিছু টপিকস আছে, যখন আমরা এখন যা পড়ছি তা হচ্ছে উপর থেকে যখন বস্তু পড়ে তখন নিক্ষেপ যখন করে তখনও এই টাইপের সমস্যাগুলো এসে থাকে। তাহলে ওই ম্যাথগুলো আমরা বা ওই টাইপের সমস্যাগুলো আমরা যখন সৃজনশীল সমাধান করাবো তখন দেখার চেষ্টা করব। তাহলে সেই ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করো। তাহলে আজকের জন্য এখানে আমরা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।